সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, পেনশন সুবিধা প্রবাসীদেরকে দিতেই হবে। যত বাধাই আসুক, যত কথাই আসুক, নত হওয়া চলবে না। আমাদের পেনশন দাবির থেকে এক চুল নড়চড় হওয়া চলবে না। পেনশন সুবিধা আমাদের দিতেই হবে। অনেক বাধা আসতেছে, অনেকেই শুনতেছি যে পেনশন বিষয় নিয়ে কাজ করতে চাচ্ছে, অনেকেই শুনতেছি যে আবার এখানে বাধা দিচ্ছে। প্রবাসীদের নাকি প্রচুর সুযোগ সুবিধা দিচ্ছে এই ডক্টর ইউনূস সরকার। অনেকেই অভিযোগ করতেছেন, বাংলাদেশের ব্যবসায়ী মহল অভিযোগ করতেছেন, বাংলাদেশের গার্মেন্টস সেক্টরের যারা আছেন তারা অভিযোগ করতেছেন। আপনারা দেখেছেন যে অনন্ত জলিল কিছুদিন আগে অভিযোগ করলো, এরকম অনন্ত জলিল তো মিডিয়াতে বলছে, এরকম মিডিয়ার বাইরে যেটা ভিতরে ভিতরে এরকম লোকের অভাব নেই। আপনাকে বোঝার জন্য একটা কথা বলতেছি, দেখেন মিলিয়ে নেন। আমাদের রেমিট্যান্স কার্ড প্রায় হয়ে গেছিল, এগুলো কিন্তু মিডিয়াতেও খবর চলে আসছিল। সেই রেমিট্যান্স কার্ডটি হুট করে বন্ধ হয়ে গেল। বন্ধ হয়নি মানে থেমে আছে আর কি। এটা আদৌ হবে কিনা বা কবে নাগাদ হবে এখন পর্যন্ত কিন্তু কোনো প্রকার আপডেট পাওয়া যাচ্ছে না। প্রবাসী মন্ত্রণালয়ে যোগাযোগ করলেও তারা কিন্তু নির্ভরযোগ্যভাবে কিছু বলতে পারছে না। তার মানে এখানে কেউ ভেটো দিছে। এখন কে ভেটো দিল, কে কার কারণে এরকম হলো? অবশ্যই কোনো না কোনো ব্যক্তির কারণে এরকম হয়েছে। একজন ব্যক্তির কারণে না হতে পারে, একাধিক ব্যক্তির কারণে হতে পারে। কাজ হলেও কোনো না কোনো ব্যক্তির কারণে হয়, কাজ বাদ হলেও কোনো না কোনো ব্যক্তির কারণে হয়। তাই অবশ্যই আমাদের হাল ছাড়লে চলবে না, আমাদের কথা বলেই যেতে হবে, আমাদের কাজ আমাদের আদায় করে নিতে হবে। একটা বিষয় চিন্তা করছেন যে যখন ডক্টর ইউনূস সরকার আসলো, যখন ক্ষমতায় আসলো, প্রথম এক মাসে প্রবাসীদের জন্য কি পরিমাণ কাজ করছে? প্রথম এক মাসে ডক্টর ইউনূস সরকার করেছে প্রবাসীদের জন্য লাউঞ্জ ঘোষণা করছে, প্রবাসীদের দুবাইয়ের যে লোকগুলো গ্রেপ্তার হয়েছিল সেগুলো ফেরত আনছে, প্রবাসীদের এয়ারপোর্টের নিরাপত্তা জোরদার করছে, লাগেজ কাটাকাটি থেকে শুরু করে নানান যে হয়রানিমূলক টেলিফোন থেকে শুরু করে এগুলো সমাধান করছে। তো প্রথম মাসেই কিন্তু ঝলক দেখিয়ে দিছে। কিন্তু এরপরে আমরা চাইছিলাম যে প্রথম মাসে যে ঝলকটা দেখলাম, পরবর্তী মাসগুলোতে পেনশন, রেমিটেন্স কার্ড, প্রবাসীদের লোন যে সুযোগ সুবিধা, এগুলো খুব সহজে আমরা পেয়ে যাব, পূরণ হয়ে যাবে। কিন্তু দুঃখের বিষয়, মাঝখান থেকে কারা এখানে ভেটো দিল যে আমরা যে প্রথম মাসে যে আগ্রহ সহকারে কাজ দেখেছি প্রবাসী মন্ত্রণালয় বা প্রবাসীদের, সেই কাজগুলো কিন্তু আর হলো না। আসলে এখানে প্রবাসীদের প্ল্যান যারা ব্যর্থ করার জন্য চেষ্টা করে তাদের দোষ দিলে হবে না, আমাদের নিজেদের দোষ আছে। আমাদের নিজেদের দোষ কি? আমরা আমাদের অধিকার সম্পর্কে সচেতন নই, আমরা আমাদের নিয়েই কথা বলি না। প্রবাসীরা প্রবাসীদের নিয়ে কথা বলে না, প্রবাসীরা প্রবাসীদের বিষয়ে কথা শুনলেই অনেক সময় বিরক্ত হয়, মনে করে হবে না তো। আরে আপনি ভাই যদি মনেই করেন, যেমন শেখ হাসিনা সরকারকে আন্দোলন করার আগে কি, আন্দোলন শুরু হওয়ার আগে কি কেউ ভাবছিলেন যে তাড়িয়ে দিতে পারবেন? কল্পনাতেও ভাবি নেই, আমি নিজেও কোনোদিন ভাবি নেই যে শেখ হাসিনা মারা যাওয়ার আগ পর্যন্ত মানে ওনাকে বাংলাদেশ থেকে হটানো সম্ভব হবে। হয়েছে তো সম্ভব, তাহলে প্রবাসীদের পেনশন হবে না কেন?
কি এমন অসম্ভব? প্রবাসীদের বিষয়গুলো নিয়ে আপনারা এত হতাশ কেন? আপনারা আপনাদের নিজেদের অধিকার সম্পর্কে কেন সচেতন নাই? কাজ করতে হবে, কাজ করতে হবে, তাহলে হবে ইনশাল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আমরা মাসিক ভাতা হিসাবে পেনশন চাই। পেনশন বিষয় নিয়ে প্রবাসীদের নিয়ে কাজ করার জন্য প্রতিশ্রুতি দিয়েছিলেন আসিফ নজরুল সাহেব। কতটুকু প্রতিশ্রুতি অনুযায়ী কাজ করতে পারছে সেটা তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। যথেষ্ট অবহেলা আছে আসিফ নজরুলের, যথেষ্ট অবহেলা আছে। উনি মন্ত্রণালয় নিয়ে বসে আছেন, দেখেন ওনার আন্ডারে আইন মন্ত্রণালয় আছে, আরও মন্ত্রণালয় আছে, তাহলে গুরুত্ব দিচ্ছে না, প্রবাসী মন্ত্রণালয়কে গুরুত্ব দিচ্ছে না। প্রবাসী মন্ত্রণালয়কে গুরুত্ব না দেওয়ার কারণেই কিন্তু আজ আমাদের এই অবনতি এবং আমাদের পেনশন দাবিটি এখন পর্যন্ত পূরণ হয়নি। তো গত কিছুদিন আগে কিন্তু আসিফ নজরুল আবার স্বীকার করেছেন যে প্রবাসীদের যে পরিমাণ অবদান রাখতেছে আমরা কি সেই পরিমাণ তাদের জন্য কাজ করতে পারতেছি না। মানে কাজও করবে না, আবার স্বীকারও করবে যে আমরা কাজ করতে পারছি না। কাজ করার ইচ্ছা না থাকলে প্রবাসী মন্ত্রণালয় ছেড়ে দেন, লোকের অভাব আছে নাকি? আমাদের প্রবাসীদের ভিতর থেকেই এরকম লোক সেটিং করা যাবে যে প্রবাসী মন্ত্রণালয়ের দায়িত্ব খুব সুন্দরভাবে পালন করতে পারবে। এটা খুব সহজ বিষয়, কিন্তু ওনারা দায়িত্ব ছাড়বেন না, মন্ত্রণালয়ও ছাড়বেন না, আবার প্রবাসীদের না কাজও করবেন না। এটা তো হয় না, একসাথে দুই দিক চিন্তা করলে তো হবে না, যে কোনো একদিকে যেতে হবে। তো যত যাই বলি, প্রবাসীদের পেনশন দাবিটি আমরা পূরণ করেই ছাড়বো, হাল ছাড়বো না। প্রবাসীরা মাসিক ভাতা হিসাবে পেনশন চাই, এই বিষয়টি একদম স্পষ্ট। তাই অবশ্যই আমরা লেগে থাকবো সবসময় এবং পেনশন আদায় করেই ছাড়বো ইনশাল্লাহ। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।